বীজ দেবো, যেটা আগে বললাম, ধরো এই যে ঢুকাচ্ছি পাইপ, এখানে ধরে আছি, এই যে শুরু হয়েছে কাজ, যাবে কলম তো মোটা, আর আমার পাইপটা আরো সরু।
টিডিএল এর ডিএলএস ট্রেনিংয়ে রাজশাহী রাজাবাড়ী হাটে প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে। কৃত্রিম প্রজনন কর্মী মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন।
তারপরেও এটা তো এখন ডাকে নাই, ডাকে থাকলে তো মুখ খুলবে।
না স্যার। জি স্যার।
কোথায় যাবে রিং? এই আমার ব্যাগটা আনলো,
এই ব্যাগটা আনেন।
রিং গনে গনে আমি কোথায় যাব? যদি আমার পাইপ এদিকে ঢুকে যায় তাহলে এদিক এই ওভারি থেকে যদি ডিম্বাণু আসে তাহলে কাজ হবে, কিন্তু এদিক থেকে যদি ডিম্বাণু আসে আর কাজ হবে না।
জি স্যার।
তাহলে আমি কোথায় দিব? এই দুই নদীর যে মোহনা, একটা পয়েন্ট আছে না, এই এটা এমন একটা পয়েন্ট, এটাকে আমরা বলি বডি।
জি স্যার। জি স্যার,
এই বডির থেকে একটা পথ চলে গেল এই হর্নের দিকে, আর একটা চলে গেল এই হর্নের দিকে। আমি এখানে শুক্রাণু ডিপোজিট করব।
জি স্যার।
এই ইয়া লাল ব্যাগ আছে দেখো কাপড়ে, হ্যাঁ ওর মধ্যে কাঁচি আছে। তুমি ইয়া দুই না, এটা সাইন্টিফিক না। এটা কি কাটতেছি?
স্যার ভেজাল
ভ্যাজিনাল ওয়াল।
ওয়াল।
এই যে কম্বল বাড়ানো বলে না গরুর, এনা করে কোঁত দেয় আর কি যেন বলের মতো ঠেলে আসে, এই সেই ওয়াল, এইটা বা এইটা বেড়ে আসে।
জি স্যার। জি স্যার। জি স্যার। আচ্ছা।
যদি কখনো জরায়ুর প্রলাপস হয় তাহলে দেখবা সার্ভিক্স, আর সার্ভিক্স তো তখন এইটুক না, ইয়া বড়, ঢেকির মতো, ঢেকির মাথার মতো ইয়া বড়, আর এগুলো সব আসবে।
ইয়া বড় মোটা হয়ে যায়। জি স্যার। জি স্যার। ইয়া বড়
তাহলে এই অংশটা আসে, এটা ভেজেনাল প্রলাপস।
প্রলাপস।
এটা কীভাবে চিকিৎসা দেবো আমরা? অ্যান্টিবায়োটিক অ্যান্টিহিস্টা দেবো এবং অ্যান্টিসেপটিক দিয়ে ওয়াশ দিব, এবং যদি বংশগত হয়, বদভ্যাস হয়, একবারে কষাইখানা পাঠাবো, যাতে সারা জনমের মতো ভালো হয়ে যায়।
তাহলে এটা সবচেয়ে ভালো
হুম, অ্যান্টিবায়োটিক সবচেয়ে ভালো এসপিভেট, স্টেপটোফেন, এগুলা
স্টেপটোফেন প্লাস
ভিতরেও দেওয়া যায়, মাংসেও দেওয়া যায়। কি রে নতুন কাঁচি তাও কাটে না।
স্যার পিছিল যে।
স্যার ওই যে চর্বির মতো
এখানে ব্লেড দিয়ে কাটতে গেলে অনেক সময় হাত কেটে যায়।
জি স্যার।
জি স্যার।
এখন কাটবে স্যার। স্যার দুইটা হর্নের রাস্তা।
লোক আপনার লাইটটা বন্ধ করেন,
কোনটা হর্নের রাস্তা?
স্যার
কেন?
লাইটটা করেন।
সার্ভিস। স্যার
এই যে এটা ফার্স্ট রিং, এটা সেকেন্ড রিং।
ভিডিওটা গ্রুপে দিয়ে দেবো, তাহলে সবাই দেখতে পাবে।
থার্ড রিং এ যাইতেছে। আরে কারণ এক মিনিট দেখি,
সার্ভিস পার হয়ে গেছে।
একটা মিনিট।
এই যে রিং এর যে গল্পটা একদিন কইলাম, দেখো এদিকে আর রিং আছে, একটু কাটিয়ে থাকে
জি স্যার। না স্যার, আর রিং নাই।
নাই নাই,
দেখো, আর রিং বোঝা যায় এদিকে নাই।
না স্যার, আর রিং নাই।
তাহলে রিং কয়টা?
স্যার তিনটা।
তিনটা।
না, এটা তো মুখ, হ্যাঁ, এর first ring, second ring, third ring.
এটা মুখ স্যার।
এই এই যে এটাও একটু রিং এর মতো, এই এটা একটাই হবে সেম। এখন দেখা যায় এই মুখ মানে কি, যে এখানে তো তুমি এমনি ঢুকাইতে পারো এই মুখে, তারপর ফার্স্ট রিং পার হয় দেখা যায় সেকেন্ড রিং আটকা, সেকেন্ড রিং পার হয় থার্ড রিং আটকা, এইভাবে আটকে যায়।
এই মুখে।
আর ওভারি কি বলছি, এই যে ওভারি, বাম হাত ঢুকাইতে আমরা এটা সহজেই পাই, কিন্তু এইটা আর খুঁজে পাওয়া যায় না।
জি স্যার।
জি।
এটা সাধারণত নিচে বা লুকায় থাকে, অনেক কষ্টে এটা পেতে হয়।
ব্যথা হয় স্যার।
এখন তোমরা যেটা ফ্যালোপিয়ান টিউব চেনো না, এখন দেখা যায় ফ্যালোপিয়ান টিউব ওই যে
জি স্যার।
জি স্যার, এই যে নারীর।
সাদাটা, বা বাইরে যাব নাকি এখন যদি চোখে
না স্যার, সমস্যা নেই স্যার।
দেখো ফ্যালোপিয়ান টিউব দেখা যাচ্ছে, এটা তো হর্নের মাথা, শিংয়ের মাথা।
জি স্যার। শিঙের মাথা।
এখান থেকে দেখো সাদা একটা কি শুরু হয়েছে না, এইটাই চলে যাচ্ছে দেখো ওভারের দিকে।
জি স্যার। ওপরের দিকে স্যার।
তোমরা আমি চলে গেলে দরকার হলে এটা আবার একবার চুলচেরা বিশ্লেষণ করে দেখবা লাইটে।